আচ্ছা, তুমি কি আমাকে ভুলে যাবে না আমার বাবার ভয়তে?
এটা তুমি কি বলো? পৃথিবীতে চন্দ্র সূর্য যতদিন থাকবে এই বুকের মাঝখান থেকে তোমাকে কেউ আলাদা করতে পারবে না।
ওকে।
তুমি ভয় পেও না, আমি তোমার সাথে আছি। যদি অস্ত্র আমার বুকে কেউ ঠেকে দেয় আমি তাও তোমাকে ছাড়বো না।
এটা কি তুমি ভেবে বলতেছো?
অবশ্য ভেবে বলতেছি।
আরে দুপুরবেলা আমার মেয়ের সাথে চুপি চুপি প্রেম করতেছি, তোর আজকে আমি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
वाह क्या एक्टिंग कर रहा है।
বাবা বাবা, আমি যদি আগে জানতাম বাবা, তাহলে এর মতন কাপুরুষ, এর মতন ভীতুকে বাবা আমি আমার বাড়ির কাজের লোক হিসেবেও রাখতাম না।
দেখছিস মা, তুই কেমন লোকের সাথে প্রেম করিস?
তুই এখনই এখান থেকে যা, তুই যাবি নাকি তোকে আমি লাথি মারবো?